আমিন। মালিকের দরবারে একবার শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই বিশাল এলাকার হাজার মানুষের বসতি থেকে যাচাই বাছাই করে অল্প কিছু মানুষ এই বেহেশতের বাগানের টুকরার মধ্যে একবার বসার তৌফিক দিলেন। একবার জবান খুলে সেই মালিককে শোনানোর লক্ষ্যে আওয়াজ করে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। নবীর উপর একবার দরুদ, যিনি সাইয়্যিদুল কাউনাইন, প্রত্যেকটা উম্মতের কলিজার টুকরা, সেই নবীর উপর মায়া লাগায়া একবার দরুদ শরীফ সকলেই দিল থেকে পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি চাইলেও আলোচনা লম্বা করার কোনো সুযোগ নেই। এখানে বসে আমি দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক নম্বর আয়াত পবিত্র কোরআনে সূরাতুল মুমিনুন, এটা কোরআনের আঠারো পারার আট পৃষ্ঠা এগারো নম্বর লাইনের একশত পনেরো নম্বর আয়াত। আর দ্বিতীয় নম্বর আয়াত সূরা আম্বিয়া সতেরো পারার দশ পৃষ্ঠা ছয় নম্বর লাইনের একশত সাত নম্বর আয়াত। এই দুইটা আয়াত থেকে আমি আমার আলোচনাটা সামনে নিয়ে যাব। তবে কোনো কথা নয়, ডাইরেক্ট আলোচনা, তবে উদ্দেশ্য হলো একটু মনোযোগ লাগায় আলোচনা শুনতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য বলি, আল্লাহ এই আয়াতের মধ্যে সূরা মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত, আল্লাহ আপনারে আমারে ডাক দাও, মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, এমনি এমনি কিন্তু পাঠাই নাই। আল্লাহ আপনারে আমারে দুনিয়াতে পাঠানোর পিছনে একটা কারণ, একটা উদ্দেশ্য আছে না নাই? আপনারা যারা এখানে যারা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করেন, মানে চাকরি করেন যারা, আপনাদের এলাকা থেকে, গ্রাম থেকে এই গাজীপুর পর্যন্ত আসার পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? নাকি এমনি এমনি আইছেন? একটা উদ্দেশ্য আছে না? এখানে আসলে তাহলে আপনার একটা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, একটা রিজিকের ফয়সালা হয়ে গেছে, যেখান থেকে পরিবার পরিজন চলছে, মানে আপনার একটা উদ্দেশ্য আছে, একটা টার্গেট নিয়ে গাজীপুর পর্যন্ত আপনার আসা। তো সেই মালিক আপনারে আমারে ডাক দেখায়, মানুষ, আমি আল্লাহ এত বিশাল দুনিয়ার জমিনে তোমারে পাঠাইলাম, আমি আল্লাহ কিন্তু অনেক থোক এমনি এমনি তোমারে দুনিয়াতে পাঠাই নাই, তোমাকে পাঠানোর পিছনে আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। তবে বান্দা মনে রাখো, যদি বিশ্বাস করো যে প্রত্যেকটা মানুষ যারা বিশ্বাস করো আমি আল্লাহর কাছে ফিরতে হবে। এখন এখানে যারা বসছি ভাই, এই কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে ছয় হাজার ছয়শত পঁয়ষট্টিটা আয়াত পৃথিবীর সব মানুষ অস্বীকার করলেও একটা আয়াত অস্বীকার করার কারো সুযোগ নাই। সে আয়াতটা হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ আছে যার, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তার। এটা হিন্দুর গিয়া দেখেন, হিন্দু জানে যে আমার মরণ আছে, বৌদ্ধ জানে মরণ আছে, খ্রিস্টান জানে মরণ আছে, নাস্তিক জানে মরণ আছে, সমস্ত বেঈমানরা জানে আমার মরণ আছে, কিন্তু একমাত্র ইমানওয়ালা মানুষ তারাও জানে মরণ আছে। কিন্তু আল্লাহ এই আয়াতের পরে আর আরো বলছেন, বান্দা শুধু মরবা না, সুম্মা ইলাইনা তুরজাউন, মরার পরে আপনারে আমার, আমারে আবার কে জীবিত করবে?
এই বিশ্বাস আছে কার ভিতরে? ঈমান আছে যা। হিন্দুর গিয়া জিগান, হিন্দু জানে খালি মরণ আছে, মরার পরে যে আল্লাহ তার হিসাব নিকাশের লিগা জিজ্ঞাসা করবো, এই বিশ্বাস তার নাই, বৌদ্ধর নাই, খ্রিস্টানের নাই, নাস্তিকের নাই, আস্তিকের নাই। একমাত্র ঈমানওয়ালা মানুষ জানে শুধু জীবন নয়, মৃত্যুবরণ করার পরে আবার হিসাবের জন্য কে জীবিত করবেন? আল্লাহ করবেন। আপনাদের ভিতরে বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? তো আল্লাহ সূরাতুল মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াতে ডাক দেখায়, গাজীপুরের মানুষ, আমি আল্লাহ পাঠাইছি এমনি এমনি নয়, পাঠানোর পিছনে একটা কারণ আছে। যখন আমি আল্লাহর কাছে ফিরবা, আসবা, যখন একটা বান্দা খালি হাতে আইও না, কিছু কিছু হাদিয়া উপটৌকন আমি আল্লাহর জন্য নিয়ে আসতে হবে তোমাকে। একটা বান্দা আসার সময় খালি হাতে যেন না আসো, কিছু হাদিয়া নিয়ে যাইতে হবে আল্লাহর কাছে। এখন হাদিয়াটা কি নিবেন আপনি? আল্লাহ কোন জিনিসটা আপনারে নিতে বললো? আল্লাহর পছন্দনীয় জিনিসটা কি? আল্লাহ কেন বানাইলো আপনারে? যেমন আপনারা, আমার বাসা তো টাঙ্গাইল জেলায়, আমাদের টাঙ্গাইলের মানে বারোটা উপজেলা আছে, এগারোটা উপজেলা আছে। তো একটা উপজেলার নাম হচ্ছে মধুপুর, আপনারা নাম শুনছেন কিনা জানি না আমি। মধুপুর উপজেলা আছে। মধুপুরের একটা প্রোগ্রামে আজ থেকে দুই বছর আগে আমি যাই এক বান্দারে বলছি, মানে বয়ানে বলছিলাম যে ভাই, আল্লাহ তো বান্দাদেরকে খালি হাতে যাইতে নিষেধ করছে, আপনারা কোন মানুষটা কোন জিনিস নিয়ে যাবেন বলেন। তো আমাদের ওই মধুপুরের হলো আনারস হলো বিখ্যাত। তো সাধারণ এক পাবলিক ডাক কয়, হুজুর আমার আনারসের বাগান আছে। কি আছে? আনারসের বাগান আছে হুজুর, আমি এক মণ আনারস যদি ব্যবস্থা করি আল্লাহ কি খুশি গো? আপনাকে কি মনে হয় আল্লাহ কি আনারস খায়? যারা কথা কন না, কোনটা খায় আল্লাহ? কিছু খায়? আমরা যে কুরবানিটা দেই, বলি আল্লাহর নামে কুরবানি দিছি, আল্লাহ কিন্তু সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির রক্ত মাংস গোশত কিছুই আল্লাহর কাছে যায় না, শুধু বান্দার তাকওয়ার দিকে আল্লাহ তাকায় থাকে। তো সেই আল্লাহ ডাক দেখায়, বান্দা খালি হাতে আইলে একটা খালি হাতে আইও না, কিছু না কিছু নিয়ে আইবা। তবে বান্দা কি নিয়ে যাবে আল্লাহ সেটাও জানাইলেন। এই পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরার নাম সূরা জারিয়া। এই সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করে এই গাজীপুরের মানুষ সহ তামাম বিশ্বের মানুষদেরকে আল্লাহ জানাইছেন বান্দা কোন জিনিসটা আল্লাহর কাছে নিয়ে যাবে। একটু মনোযোগ লাগান, দুইটা বিষয় নিয়ে আমি আমার আলোচনাটা সামনে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একটা পবিত্র কোরআনুল কারীম নাজিল কইরা দিয়া, এই পবিত্র কোরআনে আল্লাহ তিরিশটা পারা একশত চোদ্দটা সূরা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করে এই কোরআনের অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হইল সূরাতুল মুমিনুন। এটা কোরআনের আঠারো নাম্বার পারার আট নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের একশত পনেরো নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে আপনাকে আমাকে ডাক দিয়া জানিয়ে দিলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাক দিয়া বললেন, মানুষ রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। আল্লাহ ডাক ডাকায়, বান্দা এমনে এমনে তোমারে দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ পাঠানোর পেছনে একটা কারণ আছে, একটা উদ্দেশ্য আছে। আল্লাহ ডাক ডাকায়, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, যদি বিশ্বাস করো আমি আল্লাহর কাছে ফিরতে হবে। একটা বান্দা খালি আইবা না, একটা বান্দা আমি আল্লাহর জন্য খালি হাতে আসার সময় আসবা না। বান্দাকে আল্লাহ কিছু না কিছু হাদিয়া মালিকের কাছে নিয়ে যাওয়ার জন্য বললেন, এরে বন্ধু, কোন হাদিয়াটা আল্লাহর জন্য আপনি নিয়ে যাবেন? গাজীপুরের মানুষগুলা কোন জিনিসটা আল্লাহর কাছে নিয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া যাবে? আমার আল্লাহ সেটা জানাইলেন সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করে। আল্লাহ মানুষদেরকে জানিয়ে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ মানুষদেরকে ডাক ডাকার, মানুষ, এই দুনিয়ার জমিনে হাজার হাজার মাখলুক আমি আল্লাহ বানাইয়া, আমি আল্লাহ হাজার হাজার মাখলুকাত বানাইয়া, সমস্ত মাখলুকের উপর আমি আল্লাহ দায়িত্ব দিয়া মাখলুক বানাই নাই। আল্লাহ ডাক দকায়, হাজার হাজার মাখলুকাতের মধ্যে দুইটা মাখলুককে আমি আল্লাহ একটা কাজ করার জন্য সৃষ্টি করেছি। আরে বন্ধু, এই দুইটা মাখলুকের নাম কি? আল্লাহ সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে এই দুইটা মাখলুকের নাম উল্লেখ করে আল্লাহ এক নম্বরে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না, এক নম্বরে আমি আল্লাহ মানুষ বানাইলাম। দুই নম্বরে ওয়াল ইনসা, আল্লাহ ডাক দকায় দুই নম্বরে আমি আল্লাহ মানুষ বানাইলাম। এই দুই জাতিকে আমি আল্লাহ একটা দায়িত্ব দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছি।
এরে বন্ধু, এই দায়িত্বটার নাম কি? আল্লাহ ডাক দেখায় মানুষ এবং জিন, তাদের দায়িত্ব হইল এই দুইটা জাতি অন্য কারো গোলামি করবে না, অন্য কারো দাসত্ব করবে না, অন্য কারো ইবাদত করবে না, অন্য কারো কাছে মাথা নত করবে না। মানুষ এবং জিনকে ইল্লা লিয়াবুদুন মানে হইল একমাত্র আল্লাহর ইবাদতের জন্য তৈরি করে দুনিয়াতে পাঠাইছে কে? আর একটু আওয়াজ করে বলেন কে? বোঝেন কথাটা ভালো করে। এবার আল্লাহ সূরা মুমিনুনের একশত পনেরো নাম্বার নাজিল করে ডাক দেখায়, এই মানুষ, আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি এমনি এমনি নয়, পাঠানোর পিছনে একটা কারণ আছে। যেহেতু ফিরবা, একটা বান্দা খালি হাতে আইবা না, কিছু নিয়ে যাওয়ার লাগবো। এখন আল্লাহ যে নিয়ে যাইতে বলছে, কি নিয়ে যাবেন? আল্লাহ ডাক দেখায়, তোমারে বানাইছি কেন সেটা আগে শোনো, কেন বানানো হয়েছে। আল্লাহ ডাক দেখায়, দুনিয়াতে যত মাখলুকাত আছে, হাঁস বলেন, ভেড়া বলেন, মুরগি বলেন, ছাগল বলেন, গরু বলেন, দুম্বা বলেন, পিপিলিকা বলেন, এভরিথিং এভরিথিং এভরিথিং, সব মাখলুকাতের মধ্যে দুইটা মাখলুককে আল্লাহ শ্রেষ্ঠ একটা দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বটার নাম কি? আল্লাহ ডাক দেখায়, এই দায়িত্বটার নাম ইল্লা লিয়াবুদুন। এই দুই জাতি অন্য কারো ইবাদত করবে না, এই দুই জাতি অন্য কারো গোলামি করবে না, এই দুই জাতি অন্য কারো ইবাদত করবে না, এই দুই জাতি একমাত্র ইবাদত করবে কার? আল্লাহর নামের আওয়াজ হয় না, চিল্লায়া বলেন কার? এবার এই দুই জাতির নাম কি? এক নম্বর হলো জিন, আর একটা হলো ইনসান। এক নাম্বার জিন, আর একটা হলো ইনসান। এখন জিনের নাম তো আমরা শুনছি, জিন দিয়ে আমরা চিনি, কিন্তু ইনসান কারা? ইনসান শব্দের অর্থ কি এটা আগে শোনেন। ইনসান শব্দের অর্থ হলো মানুষ। ইনসান শব্দের অর্থ সবাই কন, ইনসান শব্দের অর্থ। এখানে আমরা যারা বয়ে রয়েছি, আমগো নাম কি? আগে লাগবো না, আবার আওয়াজ দেন, আমাদের নাম কি? সবাই কন, জোরে বলেন কি নাম? এই গাজীপুর এলাকায় খালি কি মুসলমানই আছে নাকি এলাকায় হিন্দুদের বসবাসও আছে? কথা কন না। এখন আল্লাহ যদি এই আয়াতে মানুষদেরকে ইবাদতের জন্য ডাক দেয়, গাজীপুরের মানুষ বলেন তো, আমাদের এলাকার হিন্দুরাও নিজেদেরকে মানুষ দাবি করে না করে না? আপনারা কথা না কইলে লস করতে পারবো না, আওয়াজ দেন। আমরা খালি মুসলমান কি মানুষ দাবি করি না হিন্দুরাও নিজেদেরকে মানুষ দাবি করে? বৌদ্ধরাও নিজেদের মানুষ দাবি দাবি করে, খ্রিস্টানরাও নিজেদেরকে মানুষ দাবি করে। তার মানে এই আয়াত দিয়া প্রমাণিত হয়ে গেল, হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, নাস্তিক বুঝি না, কোন মানুষ যদি নিজেকে মানুষ দাবি করে, ওই বান্দাকে ইবাদতের দাওয়াত কোরআনে দিয়েছেন কে? তুমি যদি হিন্দু হও দেখার টাইম নাই, বৌদ্ধ হইলে দেখার টাইম নাই, খ্রিস্টান দেখার টাইম নাই, তুমি যদি মানুষ দাবি করো তোমাকে আল্লাহ ইবাদতের জন্য ডাক দিছে। তার মানে এটার দ্বারাও এটা প্রমাণিত হয় এই কোরআনটা শুধু মুসলমানের আহ্বান নয়, এই কোরআনটা পৃথিবীর প্রত্যেকটা জাতির জন্য হেদায়েতের আহ্বান করে দুনিয়ার জমিনে কোরআন নাজিল করে দিছেন কে?
আমি যদি আপনাদেরকে আরেকটু জিজ্ঞাসা করি, গাজীপুরের মানুষ বলেন তো ভাই, আমগলিগা গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম? মুসলমানের জন্য আওয়াজ দেন, মুসলমানের জন্য গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম? মুসলমানের জন্য মরা গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম? মুসলমানের জন্য মরা মাছ খাওয়া হালাল না হারাম? হিন্দুদের জন্য গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম? অর্ধেকের বেশি কয় হারাম, আর কতজনে চুপ করে রয়েছে, আবার কোনটা কম আবার ভুল হবো। এই যারা কইছেন হারাম, আমি যদি হ্যাঁ গো জিগাই যে ভাই আজ পর্যন্ত একটা মৌলবী এই ফতোয়া কোনোদিন দিছে যে হিন্দু গুলিকা গরুর গোস্ত খাওয়া হারাম? কেউ ফতোয়া দিছে কোনোদিন? এখন যদি কোন যে হুজুর এরা খায় না, এরা না খাইলে আমগো কি? কথা কন না কি লেগা? বিশ্বাস করেন এই হিন্দুর লিগা যদি গরুর গোস্ত খাওয়া হারাম থাকতো, কিয়ামতের ময়দানে হিন্দুর আল্লাহরে কইতো, আল্লাহ তোমার ওই যে গাজীপুরের মুসলমান গুলা সিনার মাংস গুলা চাবায়া চাবায়া খাইছে, ইবাদত করছে এর লিগা, আমগো লিগা জায়েজ আছিল না, এর লিগা ইবাদত করি নাই। তোমার গাজীপুরের মুসলমান গুলা পদ্মার ইলিশ গুলা চাবায়া চাবায়া খাইছে, এর লিগা তারা ইবাদত করছে, আমরা পাই নাই, ইবাদত করি নাই। বৌদ্ধের একই কথা, খ্রিস্টানের একই কথা। আল্লাহ ডাক দেখায়, এই অন্যান্য জাতি বালকেরা শুনে নাও, অন্য কোন জাতির জন্য হারাম নয় যেটা মুসলমানের জন্য আমি হালাল করছি। আল্লাহ ডাক দেখায়, আমার মুসলমান জাতি যা খাবে পৃথিবীর সব জাতির জন্য সেটা হালাল করে দিয়েছেন কে? আল্লাহর নামের আওয়াজ হয় না, জোরে বলেন কে? হিন্দু যদি মনে করে যে মুসলমানের জন্য কোরআনের ডাক আছে, আমগো হিন্দুর ডাক কই? আল্লাহ হিন্দুকে ডাক দিল কই, বৌদ্ধরে ডাক দিল কই, খ্রিস্টানরে ডাক দিল কই? কালকা থেকে তাদের সামনে কোরআন এটা ভাই করা সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াত ডাক ডাক করবেন যে দেখায় দিবেন যে বেটা তোর ডাক আছে না নাই আগে দেখ আল্লাহ কি কইছে। সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে ডাক ডাক কয়, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন সাইলেন্ট। আল্লাহ ডাক ডাক কয়, মানুষ যারা তারা ইবাদত করবে কার? হিন্দুরে আগে জিগাবেন তুই কি মানুষ? যদি কয় হ্যাঁ মানুষ, তাহলে এই আয়াত দেখ, আল্লাহ মানুষদেরকে ইবাদতের জন্য ডাক দিয়েছে। শুধু এই আয়াত নয়, আরেকটা আয়াত আছে পবিত্র কোরআন, সূরার নাম সূরা বাকারা। জোরে কোন কি করো? সূরা বাকারা কোরআনের দুই নাম্বার সূরা। সূরা বাকারা এক নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার দশ নাম্বার লাইনের একুশ নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যেও আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া মানে হে, আইয়ুহান নাস মানে হে মানব সম্প্রদায়, নাস উবুদু, ইবাদত করো।